এই মুহূর্তে সেনজেন ভিসার রেশিও কীরকম বা কোন দেশে আবেদন করলে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা আছে বা সেনজেন ভিসার ক্ষেত্রে আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। এইমাত্র একটা সেনজেন ভিসা রিসিভ করেছে আমাদের এক ফলোয়ার নাইম আহমেদ। ওনার মুখ থেকে ওনার সাকসেস এই এক্সপেরিয়েন্সটা একটু শুনবো বা এখনকার ওনার ফিলিংসটা একটু শুনবো, তারপরে আসছি মূল আলোচনা। জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কয়দিন সময় লাগলো? আপনি কবে জমা দিয়েছিলেন এটা?
আমি 12ই আগস্ট জমা দিয়েছি।
12ই আগস্ট।
12ই আগস্ট জমা দিয়েছি, আজকে 25 আগস্ট আমি ডেলিভারি পেয়েছি।
That's mean 13 দিন, মাঝখানে বোধ হয় শুক্র শনি ছিল দুইটা নাকি
হ্যাঁ হ্যাঁ, শুক্র শনি দুইটা ছিল, দুইটা বসছিল।
দুইটা ছিল, 12ই আগস্ট আর 25। যাই হোক, that's mean 15 দিনের মধ্যেই 12।
15 দিন ওরা বলে দেয় যে ম্যাক্সিমাম টাইম 15 দিনের মধ্যে ওভারঅল কমপ্লিট করে দেওয়া হয়।